হ্যালো ভাই, এটা হলো আমাদের জাম্বু কনডম। হ্যাঁ, এটা হলো আপনাদের, আমাদের কোম্পানির নাম হলো মিউজিক কন্ডম। আমাদের এই প্রোডাক্টের নাম হলো জাম্বু, এটার নাম হলো জাম্বু, এটার নাম হলো আপলোড। হ্যাঁ, টয়েস, লাভ টয়েস এটা না, হ্যাঁ এটা আপলোডেই আমরা বলি, আপলোডে কন্ডম। এটা লাভ টয়েস হলো চায়না ভাষা। তো আপলোড হলো আমাদের জন্য, এটা হলো এখানকার জন্য, আপনাদের জন্য এটা। আর এটা আপনার সবাই ব্যবহার করতে পারবেন, মহিলারা নিজেরা নিয়ে ইউজ করতে পারবেন, এবং কি পুরুষরা যদি যখন না পারেন তখন বেল সিস্টেম আছে, বেল লাগাইয়ে আপনারা করতে পারেন। এটা একটা আছে, এটার প্রোডাক্টের এটা খুব ভালো, এটা বেল সিস্টেম, এটার দাম বেশি, এটা প্রাইসটা বেশি। আর এটা আমাদের জাম্বু কন্ডম, এটা আমাদের প্রাইসটা কম। হ্যাঁ, এটা খুবই ভালো, এটা ভাইদের জন্য আর কি, বিশেষ করে ভাইয়েরা যত যখন পারেন না তারা এটা এটা আপনার এটার সাথে ফিটিং করে নেবেন। যেমন এই যে এইভাবে ফিটিং করে নেবেন, এটারে যেমন আমরা তেল দিলে এইভাবে এইভাবে ঢুকাইয়ে আপনারা এইভাবে ফিটিং করবেন, ফিটিং করে আপনারা এইভাবে ফিটিং করবেন, ফিটিং করে দেখবেন তেল দিলে দেখবেন ভাই অটোমেটিক আমাদের জেল আছে, জেলটা দিলে অটোমেটিক এটার ভিতরে যাবে। হ্যাঁ ভাইয়ারা, এটা আমাদের এই কন্ডম দিয়ে আমাদের জাম্বু কন্ডম, এটা দিয়ে ভাই অনেক মানুষ ভাই আমাদের এটা নিতেছে। আমরা ডিলার ভাই, আমরা ডাইরেক্ট এই মিউজিক কন্ডমের আমরা জাম্বুর একমাত্র আমরাই ডিলার। আমরা বাংলাদেশের সব প্রান্ত থেকে আমরা পৌঁছায় থাকি। আর আপনারা যদি ভাই নেন এটা জাম্বু, এটার দাম কম আছে আর এটার দাম বেশি ভাইয়া। হ্যাঁ, এটা সবাই জন্য ভাই, পুরুষরা আছেন যারা আছেন ভাই, যারা বিবাহ করে বা বউ রাতে বকা খাইতেছেন তাদের জন্য ভাই এই কন্ডমটি, এটা আপনারা নিয়ে দেখেন, একবার দেখলে পরের বার আপনারা আরও খুঁজবেন। আল্লাহ বাঁচাইলে 2 বছরে কিছু হবে না। আমাদের চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।